দিল্লিতে বোমা বিস্ফোরণের পরেই সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র দীঘাতেও বাড়তি সতর্কতা ও বাড়তি নজরদারি চলছে। সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশের পক্ষ থেকে বাড়ানো হয়েছে বাড়তি সতর্কতা। বৃহস্পতিবার অ্যাডিশনাল এসিপির সঙ্গে আরও পুলিশ আধিকারিকরা দীঘাতে উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার জগন্নাথ মন্দিরে প্রবেশ করার ক্ষেত্রে বাড়তি নজরদারি শুরু করা হয়েছে। যেমন দর্শনার্থীরা মন্দিরে প্রবেশ করার প্রথমেই তাদেরকে স্ক্যানিং করা হচ্ছে, সঙ্গে ব্যাগগুলোকেও স্ক্যানিং করে দেখে নেওয়া হচ্ছে। বিশেষ করে হোটেলগুলিতেও বাড়তি নজরদারি সতর্কতা জানানো হয়েছে। পর্যাপ্ত নথি এবং সিসিটিভি ক্যামেরা সবটাই নজরে রয়েছে পুলিশের এবং সমুদ্র সৈকত এলাকা জুড়ে রয়েছে পুলিশের নজরদারি। কারণ এর আগে দীঘার হোটেলগুলিতে জঙ্গিদের আস্তানা ছিল, তাই ভিন্ন রাজ্যে নাশকতার কাণ্ড দেখে পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ানো হয়েছে সতর্কতা। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় চলছে নাকা চেকিং। এবার পর্যটন ক্ষেত্রগুলির ক্ষেত্রেও একই নজরদারি। High news network.